ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ইংরেজি পরীক্ষা 14-তে স্বাগতম জানাচ্ছি। আমরা 20টা পরীক্ষা নিব। সো আজকে 14 নম্বরে আছি। এর আগের পরীক্ষাগুলো দিতে চাইলে ইউটিউবে তুমি English exam 1, English exam 2, English exam 3, English exam 4 সাইটে Pro With Swadhin লিখলে চলে আসবে। সো এখানে আমরা যাচাই করি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি কতটা গুছানো হয়েছে, তুমি ইংরেজির জন্য কতটা নিজেকে প্রস্তুত করেছো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাকে টার্গেট করে। সো চলো কথা না বাড়িয়ে আমরা আজকের পরীক্ষার প্রশ্নগুলো দেখি। এখানে বলা হচ্ছে when we parted dash her parents, যখন আমরা তার পিতামাতার থেকে আলাদা হয়েছি, her eyes were full of tears, আমরা দেখলাম যে তার চোখে পুরো কান্নায় ভরা ছিল বা তার চোখে পানি ভরপুর ছিল যে সে তার বাবা মার থেকে আলাদা হয়ে যাবে। এখন দেখো এখানে পার্ট আছে, এখন পার্টের সাথে উইথ বসে, আবার পার্টের সাথে ফ্রম বসে। তো এই প্রশ্নটার একটা আলাদা বিশেষত্ব আছে। দেখো পার্ট উইথ মানে হচ্ছে বস্তু থেকে আলাদা, বস্তু থেকে আলাদা, আর পার্ট ফ্রম মানে হচ্ছে ব্যক্তি থেকে আলাদা। এখন এটা কিভাবে ব্যতিক্রম? আমরা আজীবন দেখে আসছি ব্যক্তির সাথে সবসময় উইথ বসে, কিন্তু পার্ট ওয়ার্ডটা একমাত্র ওয়ার্ড যেখানে উইথ বসে বস্তুর সাথে, ব্যক্তির সাথে ফ্রম বসে। যেমন আমরা অনেক সময় বলি এইরকম যে I agree with you, I agree with you, তার মানে কি আমি তোমার সাথে এগ্রি করছি। তাহলে ব্যক্তি বোঝালে আমরা সবসময় উইথ বসাই। I agree with you, I am agree with him, ঠিক আছে, আমি তার প্রতি রাগান্বিত আছি, অ্যাংরি আছি, আমি এগ্রি আছি। সো কোনো ব্যক্তির সাথে কোনো কিছু বোঝাতে আমরা সবসময় উইথ বসাই, কিন্তু পার্ট ওয়ার্ডটাতে বস্তুর সাথে বসাই উইথ আর ব্যক্তির সাথে বসাই ফ্রম। এই ডিফারেন্টটা বা ডিফারেন্সটা অনেকে জানে না। সো এখানে যেহেতু হার প্যারেন্টস, হার প্যারেন্টস ওয়ার্ডটা যেহেতু এখানে ব্যক্তি, তাহলে ব্যক্তি থেকে আলাদা হলে আমরা বসাবো ফ্রম, আর যদি বস্তু থেকে আলাদা হতো তাহলে উইথ বসাতাম। তাহলে এটার সঠিক উত্তর হবে ফ্রম। সো এই প্রশ্নটাতে অনেকে ভুল করে, যেহেতু হার প্যারেন্টস ব্যক্তি, তো অনেকে ভাবে ব্যক্তি হলে হয়তো উইথ হবে বা অফ হবে বা টু হবে, কিন্তু না, আমরা পার্টের সাথে উইথ বসাই বস্তু হতে আর ফ্রম বসাই ব্যক্তির ক্ষেত্রে। সো এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটা হবে এ নাম্বার। পরের প্রশ্নটা দেখছি, দেখো এখানে বলা হচ্ছে Javed was acquitted dash the charge of theft. বলা হচ্ছে জাভেদ ওই চোরের দায় থেকে মুক্তি পেয়েছে। সো এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন আসছে। অ্যাকোয়াইটের সাথে একটা প্রিপোজিশন বসে যেটার দ্বারা বোঝায় বেকসুর খালাস, বেকসুর খালাস অর্থাৎ কোনো মার্ডার থেকে বা কোনো মামলা থেকে খালাস পাওয়া বা জামিন পাওয়াকে আমরা সাধারণত অ্যাকোয়াইট, এরপর একটা প্রিপোজিশন বসে, এটা কি হবে? অ্যাকোয়াইট অফ নাকি ইন নাকি ফ্রম নাকি অ্যাবাউট? তুমি একটু বলো তো, একটু ভাবো। এক্স্যাক্টলি তুমি ধরতে পারছো, অ্যাকোয়াইট অফ মানে বেকসুর খালাস বা জামিনে মুক্ত পাওয়া। সো সেই ক্ষেত্রে Javed was acquitted of the charge of theft, অর্থাৎ চুরির দায় থেকে মুক্তি পেয়েছে, খালাস পেয়েছে জাভেদ। তাহলে অ্যাকোয়াইট অফ মানে বেকসুর খালাস বা জামিন পাওয়া। তারপরে দেখো, can you tell me the difference butter and তোমার হচ্ছে মার্জারিন। তাহলে দেখো এখানে দুইটা জিনিসের মধ্যে পার্থক্য বোঝাচ্ছে। সো দুইয়ের মধ্যে পার্থক্য বোঝালে আমরা সাধারণত বিটুইন বসাই প্রিপোজিশন হিসাবে, আর অনেকের মধ্যে হলে অ্যামং বসাই। তাহলে এটা আহামরি কঠিন কোনো কিছু না, যেহেতু এখানে দুইটা জিনিসের মধ্যে পার্থক্য বোঝাচ্ছে, দুইয়ের মধ্যে পার্থক্য বোঝালে তুমি জানো যে বিটুইন বসে, তাহলে এটার উত্তর হচ্ছে বিটুইন। পরেরটা দেখো, এখানে বলা হচ্ছে the new government took last year, অর্থাৎ নতুন সরকার গত বছর দায়িত্ব নিয়েছে। তাহলে এটা একটা গ্রুপ ভার্ব, টেকের সাথে আমরা ওভারও বসাই, টেকের সাথে আফটারও বসাই। টেক আফটার মানে কি? দেখাশোনা করা। টেক আফটার মানে কি? Look after, take after, take upon বা অন, টেক আউট। সো এখানে টেক ওভার শব্দের অর্থ হচ্ছে নতুন কেউ দায়িত্ব নেওয়া, দায়িত্ব নেওয়া বা স্থলাভিষিক্ত হওয়া, অর্থাৎ অন্যজনের পরিবর্তে এসে দায়িত্ব গ্রহণ করা, স্থলাভিষিক্ত হওয়া। সেই ক্ষেত্রে আমরা সাধারণত টেক ওভার ব্যবহার করে থাকি। তাহলে এটার উত্তর হবে টুক ওভার, এবং এটা ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে এসেছিল এই প্রশ্নটা। তাহলে গ্রুপ ভার্ব পড়তে হবে ডিপলি। এই প্রশ্নটাই যদি আবার রিপিট করে বা এই টাইপের একটা প্রশ্ন দেয়, তুমি তো আটকে যাবা, কারণ তোমার তো গ্রুপ ভার্ব ভালো করে পড়া হয়নি। তুমি জানো এই প্রশ্নটা দেখেও তুমি নার্ভাস ছিলে যে ভাই এখানে আসলে কি হবে। সো এগুলো জানতে হবে, তুমি যদি শব্দের অর্থ না জানো তাহলে ধরতে পারবা না। পরের প্রশ্নটা দেখো। সো আমরা বারবার বলছি যে তোমরা রিটেনটা নিয়ে একটু প্রিপারেশন নাও, এবং রিটেনের জন্য কিন্তু আমাদের বি ইউনিটের রিটেন বই আছে। সো আমাদের বি ইউনিটের এই রিটেন বইটা যারা যারা এখনও সংগ্রহ করোনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষ সময়ে রিটেনের জন্য তোমার রেজাল্ট খারাপ হতে পারে। সো এখানে বাংলা এবং ইংরেজি রিটেন দেওয়া আছে, একেবারে ছোট বই, সাজেশন আকারে টেকনিক দেওয়া আছে যেভাবে লিখলে ঢাবির টিচাররা খুশি হয়, এবং তুমি এইটা শেষ করতে পারলে ঢাবিতে কমনও পাবা ইনশাল্লাহ। এই বইটা যারা অর্ডার করতে চাচ্ছ 350 টাকা বইয়ের দাম। যারা অর্ডার করতে চাচ্ছ তারা এই নাম্বারে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে অথবা আমাদের পেজ ইনবক্স করলেও হবে। সো আমাদের রিটেন বইটা সংগ্রহ করে আজকে থেকে পরীক্ষার প্রস্তুতি শুরু করলে যারা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করে দিবা বা মানবিক থেকে দিবা তারা কিন্তু কমন পাবে। দেখো এখানে বলা হচ্ছে he failed in the examination, সে পরীক্ষায় ফেল করে গিয়েছিল, because কারণ his answers were not dash to the question, বলা হচ্ছে তার উত্তরগুলা প্রশ্নের সাথে প্রাসঙ্গিক না। এখন প্রাসঙ্গিক অর্থে আমরা জানি সাধারণত বসে রিলেভেন্ট টু অথবা পার্টিনেন্ট টু। হ্যাঁ, রিলেভেন্ট টু অথবা পার্টিনেন্ট টু বসে প্রাসঙ্গিক বোঝাতে। তাহলে he failed in the examination because his answers were not pertinent to the question. বলা হচ্ছে সে পরীক্ষায় ফেল করে গিয়েছে কারণ তার উত্তরগুলা প্রশ্নের সাথে প্রাসঙ্গিক ছিল না। সো এখানে প্রাসঙ্গিকতা অর্থে আমরা পার্টিনেন্ট বা রিলেভেন্ট বা রিলেভেন্সি, পার্টিনেন্সি এই ওয়ার্ডগুলোর মিনিং জানতে হবে। তাহলে পার্টিনেন্ট টু, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কিংবা রিলেভেন্ট অথবা পার্টিনেন্টের যে শব্দের অর্থ এই লাইনের বাংলা, এগুলোর সম্মিলিত একটা আউটপুট তোমাকে এই প্রশ্নতে ভালো উত্তর করতে সহায়তা করবে। সো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে কিন্তু তোমাকে একটু চিন্তা করতে হবে, না হলে ভালো করাটা কঠিন। তারপরে দেখো এখানে বলা হচ্ছে the poor man said I dash starve than beg. তাহলে এটা তুমি জানো যে যদি দেন থাকে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, আমরা সাধারণত উড রেদারের সাথে দেন বসাই এবং উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এটা স্পেশাল ফ্রেজেস এন্ড ওয়ার্ডস এবং রাইট ফর্ম অফ ভার্বেও তোমরা পড়ে থাকবে। তাহলে দেখো the poor man said, গরিব লোকটা বলল, I would rather starve, আমি দরকার হয় না খেয়ে থাকবো, দেন বেগ, তারপরও আমি ভিক্ষা করব না। বলা হচ্ছে আমি দরকার হয় না খেয়ে থাকবো, তারপর আমি ভিক্ষা করব না, এটা বলছিল গরিব লোকটা। তারপরে দেখো the art of cooking dash in ancient India. তাহলে দেখো the art of cooking dash in ancient India, তাহলে এখানে এই বাক্যে কোনো সাবজেক্ট নাই। তাহলে যেহেতু বাক্যে মানে সাবজেক্ট বলতে কোনো ব্যক্তি সাবজেক্ট নাই, তাহলে এই বাক্যে আমাদের সাধারণত পেসিভ করতে হবে। তাহলে এখানে খেয়াল করে দেখো, এখানে আমাদের পেসিভ করতে হলে is perfected, was perfected, were perfected, এই তিনটা ঠিক আছে, এরা পেসিভ ফর্মে আছে, কিন্তু বি নাম্বারটা আছে ফিউচার টেন্সে। আর এখানে বলা হচ্ছে এনশিয়েন্ট ইন্ডিয়া, এনশিয়েন্ট মানে প্রাচীন ভারতে, এনশিয়েন্ট শব্দের অর্থ তো প্রাচীন, ইন্ডিয়া মানে ভারত, তার মানে প্রাচীন ভারতের কথা বলা হচ্ছে। প্রাচীন ভারতে মানে অতীতের কথা বলা হচ্ছে, তাহলে ভবিষ্যৎ হবে না। যেহেতু প্রাচীন ভারত, তাহলে ইজ পারফেক্টেডটা বাদ, তাহলে উত্তর হবে ওয়ার পারফেক্টেড বা ওয়াজ পারফেক্টেড। এখন দেখো এই বাক্যের সাবজেক্ট হচ্ছে the art, তাহলে the art তো singular, the art singular, art তো প্লুরাল না, প্রিপোজিশনের আগের অংশটা সাবজেক্ট হবে, তাহলে দ্য আর্টটা হচ্ছে সিঙ্গুলার, প্রিপোজিশনের আগের অংশ সাবজেক্ট হয়, প্রিপোজিশনের আগের ওয়ার্ডটাকেই সাবজেক্ট বিবেচনা করা হয়। তাহলে the art হচ্ছে সিঙ্গুলার, যেহেতু সিঙ্গুলার তাই আমরা ওয়াজ পারফেক্টটা নিব, এটা নিব না। আর যেহেতু এখানে এনশিয়েন্ট ইন্ডিয়া আছে, প্রাচীন ভারত, তাহলে প্রাচীন ভারত মানে এটা অতীতের ঘটনা, তাই এখানে ইজ পারফেক্টেডটা হবে না। তাহলে আমাদের সঠিক উত্তর হবে ডি নাম্বার, সঠিক উত্তর হবে ডি নাম্বার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, মাথা ঠান্ডা রেখে শব্দের অর্থ ধরে এই পয়েন্টগুলোকে ফিগার আউট করে যারা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় চিন্তা করতে পারবে তারই উত্তর সঠিক হবে, সেই চান্স পাবে। তারপরে দেখো The person who has committed such and dash crime, বলেছে যে এরকম একটা মানে নির্দয়ালুর মতো কাজ করতে পারবে, should be severely punished. Severely মানে তাকে কঠিন শাস্তি দেওয়া হোক, অর্থাৎ বলা হচ্ছে যেই লোকটা এরকম নিষ্ঠুর অপরাধ করতে পারে তাকে কঠিন শাস্তি দেওয়া হোক। তাহলে আনচ্যারিটেবল, অ্যাবমিনেবল, আনকাইন্ড নাকি আনঅর্ধিলি? তুমি বলো তো এই চারটা অপশন থেকে সঠিক উত্তর হিসেবে তুমি কোনটা বিবেচনা করছো? ইজিলি তুমি ধরতে পারছো যে ভাইয়া আমরা নিষ্ঠুর শব্দের অর্থ জানি, কাইন্ড অর্থ জানি হচ্ছে আমরা দয়ালু, আর আনকাইন্ড মানে হচ্ছে নিষ্ঠুর। তাহলে যেহেতু এখানে নিষ্ঠুর অপরাধ বোঝাচ্ছে যে এরকম জঘন্য অপরাধ, তাই এখানে আমরা আনকাইন্ড দিব যে একটা নির্দয়ালুর মতো আচরণ করেছে। সো তোমরা জানো যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির জন্য একটা এক্সাম ব্যাচ আছে, যেটা বি ইউনিট এবং সি ইউনিটের জন্য আলাদা আলাদা পরীক্ষা নিচ্ছি। এখানে বি ইউনিটে যেমন ঢাবির ভর্তি পরীক্ষার্থীর 15টা বাংলা, 15টা ইংরেজি, 30টা সাধারণ জ্ঞান, মোট 60টা MCQ আসবে। আমরা এরকমভাবে টোটাল 50টা পরীক্ষা নিই, অর্থাৎ 3000 ব্যাখ্যা সহ PDF, এবং সি ইউনিটেরও পরীক্ষা আছে। এই হচ্ছে আমাদের প্রশ্নগুলো। এইখানে আমরা টোটাল পরীক্ষা নিচ্ছি 50 সেট। এই যে এখানে প্রতি সেট দেয়া আছে, প্রতি সেটে এরকম টোটাল 50টা সেটের পরীক্ষা নিব আমরা ঢাকা ইউনিভার্সিটির জন্য, এবং প্রতিটা সেটের প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে। তুমি যখন পরীক্ষা দিবা তখন দেখবা যে প্রতি সেট প্রশ্নের একেবারে চমৎকার করে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের ব্যাখ্যা দেয়া আছে। সি ইউনিটেরটাও দেখাচ্ছি। এই যে তুমি প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবা। এই যে দেখো প্রতিটা মডেল টেস্টে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা, আমরা প্রায় 20টা বই ঘেটে এই ব্যাখ্যাগুলো তৈরি করেছি। এটা হচ্ছে বাংলা, এই হচ্ছে ইংরেজি। এই যে দেখো প্রতিটা ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে, কেন হয়েছে, কেন ভুল হয়েছে। এই যে দেখো এগুলো হচ্ছে সাধারণ জ্ঞান, প্রতিটা সাধারণ জ্ঞানের ব্যাখ্যা দেয়া আছে। এরকম টোটাল আমরা প্রশ্ন তৈরি করেছি 50 সেট। আমাদের কাছে 50 সেট প্রশ্ন আছে, 20টা বই থেকে তৈরি করেছি। সো লাস্ট মুহূর্তের রিভিশন বলো আর তুমি ফাইনাল সাজেশন বা এক্সাম ব্যাচ বলো, এগুলো আমাদের এই বি আর সি ইউনিটের প্রশ্নে হয়ে যাবে। এখানে সি ইউনিটের আছে 50 সেট। যারা সি ইউনিটে ভর্তি হবে তাদের বি ইউনিট ফ্রি, তাদের আলাদা করে আর বি ইউনিটে ভর্তি হইতে হবে না। সো এখানে প্রতিটা প্রশ্নের আমরা একেবারে ব্যাখ্যা সহ PDF দিয়ে দিয়েছি। এই যে দেখো বাংলা প্রশ্ন, এই যে দেখো সাইডে ইংলিশ প্রশ্ন। তারপরে তুমি যদি দেখো এই যে হিসাব বিজ্ঞান আছে, হিসাব বিজ্ঞানের একেবারে ম্যাথ সহ দেয়া আছে। সো আমরা এই প্রশ্নগুলো তোমাদের জন্য রেডি করেছি, এবং যারা আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তাদেরকে আমরা বলবো তোমরা আজকের এই ভিডিওটা চটজলদি শেয়ার করে দাও, এবং আমাদের এই পরীক্ষায় যুক্ত হতে চাইলে আগে যে নাম্বার দিয়েছিলাম সেই নাম্বারেই নক দিলে হবে, যেটা বইয়ের জন্য বলেছি, অথবা আমাদের পেজে ইনবক্স করলে হবে। আমাদের এই এক্সামের কোর্স ফি হচ্ছে 500 টাকা। তুমি এখানে যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দিতে পারবা, যে কোনো সময় পরীক্ষা দিতে পারবা, এবং এই প্রশ্নগুলোর গুণগত মান এতটাই ভালো, তুমি আমাদের কাছে পরীক্ষা দিচ্ছ যেটা মনেই হবে না, তোমার মনে হবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50 বার পরীক্ষা দিচ্ছ।
তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে যদি কেউ 50 বার পরীক্ষা দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, কুমিল্লা, খুলনা, সাস্ট, গুচ্ছ, জাতীয় কিংবা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি 7 কলেজও কমন পাবা। দেখো এখানে একটা প্রশ্ন করা হচ্ছে যেটা সাধারণত অ্যানালজি থেকে করেছে। বলা হচ্ছে এগ থেকে অমলেট হয়। আমরা জানি কি যে ডিম থাকে, ডিম থেকে আমরা অমলেট বানাই, ডিম দিয়ে আমরা অমলেট বানাই না? তাহলে এরকম সিমিলার কি কি আছে এখানে? তাহলে দেখো ডিম দিয়ে আমরা অমলেট বানাই, তাহলে ডিম হচ্ছে আমাদের কাছে একটা উপাদান থাকে, এটা দিয়ে আমরা অমলেট বানাই। ঠিক একইভাবে রাইস থেকে কারি, ফ্লাওয়ার থেকে কেক, ফিশ থেকে ওয়াটার, ব্যানানা আইস থেকে আইসক্রিম। তাহলে এখানে কোনটা মিলে? তাহলে দেখো আমাদের কাছে একটা এগ থাকলে সেই এগ থেকে আমরা একটা অমলেট বানাই, তাই না? আবার দেখো আমাদের কাছে যদি আটা থাকে আমরা আটা দিয়ে কেক বানাই। তাহলে সিমিলার কোনটা বলো তো? সিমিলার এটা না, আমাদের কাছে ডিম থাকলে আমরা ডিম দিয়ে হচ্ছে একটা অমলেট বানাই, আবার আমাদের কাছে যদি আটা থাকে সেই আটাকে গোল করে করে আমরা কেক বানাই। সো এটার মানে হচ্ছে এই সিচুয়েশনটা যেভাবে আছে এই চারটা অপশন থেকে খুঁজে বের করবা তোমার প্রশ্নের সাথে প্রাসঙ্গিক কোনটা বেশি। সো এটা একেবারে ইজি জিনিস, তুমি প্রশ্ন পড়ে জাস্ট অপশনটার সাথে মিলিয়ে দেখবা যে কোনটা কাছাকাছি যায়, ঠিক আছে? পরের প্রশ্নটা দেখো, সেম সো কার্পেন্টার, সো মানে হচ্ছে করাত আর কার্পেন্টার মানে হচ্ছে তোমার মিস্ত্রি, মানে কাঠ মিস্ত্রি। তাহলে কাঠ মিস্ত্রির কাজ কি? কাঠ মিস্ত্রি করাত দিয়ে কাটে, তাহলে করাত হচ্ছে একটা তার যন্ত্র যেটা দিয়ে কাঠ মিস্ত্রি কাঠ কাটে। তাহলে এটার মধ্যে মিললে কোথায়? তাহলে এই যে দেখো সিসোর্স মানে হচ্ছে কাঁচি আর বারবার মানে হচ্ছে নাপিত, তাহলে তো এটা সেম সেম মিলে গেল যে করাত দিয়ে কাঠমিস্ত্রি কাঠ কাটে, আবার কাঁচি দিয়ে নাপিত চুল কাটে, তাহলে সেম সেম। পেইন্টার কালার এগুলো মিলে না, ক্লথ টেইলার, ওয়াগন ফার্মার এগুলো মিলে না, এইটা মিলে গেছে দেখো একেবারে সেম সেম। করাত দিয়ে কাঠমিস্ত্রি সাধারণত কাঠ কাটে, ঠিক একইভাবে কাঁচি দিয়ে নাপিত সাধারণত চুল কাটে, তাহলে এটা সিমিলার আছে, এগুলোকে অ্যানালজি বলা হয়। সি ইউনিটে আসে এগুলা, বি ইউনিটে ওই অর্থে আসে না। তারপরে দেখো the synonym of ইন্ট্রেপিড, এটা তো পারার কথা। ইন্ট্রেপিড মানে হচ্ছে অকুত ভয়, অকুত ভয়, অকুত ভয় মানে ভয়হীন আমরা বলতে পারি, যার মধ্যে কোনো ভয় নাই তাকে আমরা বলি ইন্ট্রেপিড। তাহলে এটার সিনোনিম কোনটা? দেখো কাওয়ার্ড শব্দের অর্থ হচ্ছে ভীরু, ইনডিফারেন্ট মানে হচ্ছে উদাসীন, উদাসীন, অ্যারোগেন্ট মানে হচ্ছে উদ্ধত বা রাগী, আর ফেয়ারলেস মানে হচ্ছে ভয়হীন।
ভয়হীন। ফেয়ার মানে ভয় আর লেস মানে হচ্ছে যার ভয় নেই, ফেয়ারলেস মানে হচ্ছে ভয়হীন। তাহলে আমাদের সঠিক উত্তরটা হবে D number. The synonym intrepid, ইন্ট্রেপিডের synonym হচ্ছে D number fearless. The synonym of intrepid, intrepid মানে হচ্ছে ডি নাম্বার ফেয়ারলেস। তাহলে এটা একটা সিনোনিম, সিমিলার আমরা মিলালাম। তারপরে দেখো find out the correct spelling, এখানে কারেক্ট স্পেলিংটাকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে তুমি একটু খুঁজে বের করো তো এখানে কারেক্ট স্পেলিং কোনটা আছে। তাহলে দেখো এখানে লেফটেন্যান্ট, এটা অনেক সময় ঢাবির ভর্তি পরীক্ষায় আসে। তাহলে লেফটেন্যান্ট হচ্ছে মিথ্যা, লাই, ইউ তুমি, 10 10, এন্ড মানে পিঁপড়া। তার মানে আমরা বলবো মিথ্যা তুমি 10 পিঁপড়া, মিথ্যা তুমি 10 পিঁপড়া। তাহলে মিথ্যা মানে হচ্ছে লাই you 10 and. তাহলে দেখো মিলে কিনা, lie you 10 ant, lie you 10 ant, তার মানে লেফটেন্যান্ট, ঠিক আছে, মিথ্যা তুমি 10 পিঁপড়া। তারপরে দেখো হারমোনিয়াস, হারমোনিয়াসের বিপরীত শব্দ কি? হারমোনিয়াস মানে হচ্ছে মিল, সেটা সুরের মিল, মতের মিল, মনের মিল, মিলন বোঝাতে আমরা হারমোনি বা হারমোনিয়াস বলি। এখন দেখো ডিসরেসপেক্টফুল মানে হচ্ছে অসম্মান, কাউকে অশ্রদ্ধা করা। এমিকেবল মানে বন্ধুত্বপূর্ণ, যার সাথে বন্ধুর মতো সম্পর্ক। রাদলেস মানে এরকম, যেটাকে আমরা বলি যে একেবারে বেপরোয়া টাইপের। আর ডিসকর্ডেন্ট মানে হচ্ছে বেসুরো, যেটাকে বলি বেসুরো, অর্থাৎ যার কোনো সুর নেই, একেবারে বিশ্রী, কানে বাজে। তাহলে হারমোনিয়াস যেহেতু সুরের মিল বা শ্রুতি মধুর, এর বিপরীত হিসাবে আমরা ডিসকর্ডেন্ট অর্থাৎ বেসুরো, যেটা সুরহীন, যেটা কানে বাজে, যেটা খারাপ লাগে, সেটাকে আমরা দেখি। তারপরে দেখো the meaning of the idiom dime of a dozen. তাহলে দেখো এখানে বলা হচ্ছে যে a dime of a dozen বা ডিম অফ এ ডুজেন, যে যেটাই উচ্চারণ করে, এটা মানে হচ্ছে খুব সাধারণ যে জিনিসটা, সামথিং কমন, নাকি সামথিং ভেরি রেয়ার যেটা পাওয়া যায় না, দুষ্প্রাপ্য, সামথিং we need নাকি যেটা আমাদের প্রয়োজন, নাকি সামথিং ভেরি কস্টলি নাকি যেটা খুব দামি। তাহলে এই প্রশ্নের উত্তরটা দাও। এগুলো কিন্তু ঢাবির ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন, ফ্রেজ এন্ড ইডিয়মস থেকে প্রশ্ন প্রায়শই দিয়ে দেয়। সো এটা নিয়ে সতর্ক থাকতে হবে। এই যে পরীক্ষা দিচ্ছ, আমাদের কাছে পরীক্ষা দেওয়ার কারণেই তো তুমি ভুলগুলো খুঁজে বের করতে পারছো যে আসলে এটা তো পারতাম না, এটা তো জানি না। তাই আমরা বলি যে বেশি বেশি পরীক্ষা দিলে শেষ মুহূর্তে আমাদের 20টা বই থেকে ঘেটে তৈরি করা 3000 ব্যাখ্যা সহ প্রশ্ন পড়লে তুমি ঢাবির ভর্তি পরীক্ষায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে শীট থেকে কমন পাবা। সো লাস্ট মুহূর্তের ফাইনাল রিভিশনও এটা হবে, আবার তোমার Dhaka University র ভর্তি প্রস্তুতিটাও আমাদের এই শিটগুলোর মাধ্যমে হয়ে যাবে। সো যারা ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তারা আমাদের এই শিটগুলো কালেক্ট করো। তাহলে দেখো ডাইম অফ ডোজেন মানে হচ্ছে যেটা খুবই সাধারণ, সবার কাছে দেখা যায়।
তারপরে দেখো which sentence is grammatically correct, বলা হচ্ছে কোন বাক্যটা গ্রামার অনুযায়ী ঠিক আছে, তোমরা খুঁজে বের করো, আমি ভুলটা ধরিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে আমাদের রিটেন বই, যারা লাস্ট মুহূর্তে ঢাবির রিটেনের জন্য আটকে যাবে ভাবছো, এই একটা বই পড়লে কমন পাবা, এই একটা বই পড়লে তোমার রিভিশন হয়ে যাবে, এই একটা বই থেকে ঢাকা ইউনিভার্সিটিতে ভালো করতে পারবে। সো লাস্ট মুহূর্তে রিটেনের এই বইটা তোমার পুরো জার্নিটাকে গুছিয়ে দিতে পারে, অন্যথায় রিটেন বইয়ের জন্য তুমি কিন্তু ধরা খেয়ে যাবা। তাহলে দেখো এখানে বলা হচ্ছে আওয়ার প্রিন্টার, এবং যারা বই নিতে চাও তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, অথবা আমাদের ভিডিও ফেসবুকে দেখলে পেজে মেসেজ করো, আমরা বলে দিচ্ছি। Which sentence is grammatically correct, অর্থাৎ গ্রামার অনুযায়ী কোনটা সঠিক। আওয়ার প্রিন্টার do not, তাহলে দেখো এখানে প্রিন্টার আছে, তাহলে এটা তো সিঙ্গুলার, তাহলে এখানে do not না হয়ে ডাজ not হওয়ার কথা ছিল, তাহলে এটা ভুল। I introduce him to one of my friend, এটা ফ্রেন্ডস হবে না, আমরা কি জানি ওয়ান অফের পরে সাধারণত প্লুরাল হয় না, noun. One of my friends হওয়ার কথা ছিল, তাহলে এটাও বাদ। আবার দেখো বলা হচ্ছে ask in assistance from someone around you, তাহলে আস্ক ইন অ্যাসিস্ট্যান্স হয় না, আমরা বলতে পারি আস্ক ফর অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ সাহায্যের জন্য চাও। আস্ক ইন হয় না, আস্ক ফর, কাউকে জিজ্ঞেস করো, ask for assistance from someone, কারো কাছ থেকে সাহায্য চাও যে তোমার পাশে আছে, তাহলে এখানে এটা ভুল, তাহলে এটা right. Coming back home he found his key not anywhere, অর্থাৎ কামিং ব্যাক হোম, বাসায় এসে সে তার চাবিটা কোথাও খুঁজে পাচ্ছিল না, এটা গ্রামার অনুযায়ী রাইট, কিন্তু বাকি সবগুলোতে আমরা ভুল খুঁজে বের করেছি। কারেকশনের মজাটা হচ্ছে এটা, তুমি চারটা অপশন থেকে ভুল খুঁজে বের করে যেটাতে ভুল নেই ওটাকে কারেক্ট হিসেবে নিবা। সো এই হচ্ছে আমাদের আজকের আয়োজন। সো আগামী ক্লাসে আবারও দেখা হবে, আমরা 20টা পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করছি, বারবার পরীক্ষা নিয়ে দেখব ভুল কোথায় হচ্ছে, তুমি কি কি জানছো, কি কি শিখছো। আর যারা এখনো ভর্তি হওনি আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে এই পরীক্ষাগুলো দাও। সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিট ফ্রি, তার মানে টোটাল 100 সেট পরীক্ষা পাচ্ছ। এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারো যাদের রিটেনের সমস্যা, রিটেন বইটা নিয়ে তুমি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা তোমার জন্য ইজি হবে। ঢাবির ভর্তি পরীক্ষার দিন তুমি তখন কমন পেয়ে খুব খুশি হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম প্রত্যেককে।